যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত বাংলা মিল নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ক্লাসটিতে হুতুম পেঁচার নকশা এই গ্রন্থটি নকশা জাতীয় রচনা হিসেবে কতটা সার্থক সে বিষয়ে কিন্তু আলোচনা করা হবে। এই ক্লাস নোটটি তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী, যথাযথ এবং মার্জিতভাবে লেখা, এবং এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় বারবার আসে, তাই সেই কথা মাথায় রেখেই এই ক্লাসটি তোমাদের সামনে উপস্থিত করলাম। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবে এবং পুরো নোটটি তোমাদের খাতায় কিন্তু লিখে নেবে। তো অমরকানন সাহিত্য একাডেমির পক্ষ থেকে শুরু করছি আজকের ক্লাস, হুতুম পেঁচার নকশা নকশা জাতীয় রচনা হিসেবে কতটা সার্থক। উত্তর, আধুনিক যুগের সৃষ্টি লগ্নে যে সমস্ত গ্রন্থ কালজয়ীরূপে প্রতিগণ্য হয়ে আছে তাদের মধ্যে অন্যতম হল হুতুম পেঁচার নকশা গ্রন্থটি। নকশা মূলত গদ্যে রচিত, এর আকৃতি নাতিদীর্ঘ, ভাষা লঘু কৌতুকপূর্ণ, অথচ সহজ সংক্ষিপ্ত ইঙ্গিতধর্মী। সমাজ শোধনের জন্য মানব জীবন ও সমাজের যে কোনো বিষয়েই নকশার অবলম্বন হতে পারে। নকশা মূলত ব্যঙ্গাত্মক রচনা। নকশার রচনার মাধ্যমে নকশার আক্রমণাত্মক বা বিদ্রুপাত্মক মনোভঙ্গির দ্বারা সামাজিক সংস্কার করতে চান লেখক বা কবিরা। বাংলা নকশার ইতিহাস কালীপ্রসন্ন সিংহের হুতুম পেঁচার নকশার গুরুত্ব স্মরণীয়। নকশা শব্দটি তিনি স্কেচ শব্দের অর্থ সচেতনভাবে ব্যবহার করেছেন। প্রত্যহিক জীবনযাত্রা এবং প্রতিদিনের পরিচিতি মানুষের ভাষা চিত্রই রচনায় তার মূল অভিপ্রায় ছিল। এই গ্রন্থটি সমকালীন সমাজ জীবনের অতি জীবন্ত আলেখ্য। চড়ক পার্বণের রঙ্গ বারোয়ারি নামে সমকালীন সমাজের দুর্নীতি, ছেলেধরা, মিউটিনি, সাবেপেয় গরু দরিয়ায় ঘোড়ার হুজুগে প্রসঙ্গ ব্যঙ্গ, বিচিত্র বুজরুকির নমুনা, হঠাৎ অবচার অবতার পদ্মলোচন দত্তের শ্লেষ তিক্ত উপাখ্যান, মাহেশের স্নানযাত্রার বর্ণনা, রামলীলার হট্ট উৎসব ইত্যাদি অতি বাস্তব চিত্র হুতুম পেঁচার নকশায় কিছুই বাদ যায়নি। শুধু বিশুদ্ধ সমাজচিত্র নয়, সংসার ব্রতির উপদেশও নয়, রসসৃষ্টি হিসাবেও নকশার একটি অসামান্য মর্যাদা আছে।
ঐশ্বর্যের নতুন জোয়ারে নাগরিক জীবনযাত্রায় যে সমস্ত উদ্ভট অসঙ্গতি ও রুচিবিকারের দৃষ্টান্ত, স্ফূর্তি ইয়ার্কির নতুন নতুন প্রকরণ উপভোগের যে মত্ত আতিশয্য ভাসিয়া আসিয়াছে, লেখক তাহাদের উপর তীব্র শ্লেষপূর্ণ কষাঘাত করিয়া নিজে পর্যবেক্ষণের তীক্ষ্ণ প্রাণশক্তির প্রাচুর্য ও ভরামি পর্যায়ভুক্ত অরসিকতার পরিচয় রসিকতার পরিচয় কিন্তু দিয়েছে, অমার্জিত রসিকতার পরিচয় কিন্তু তিনি দিয়েছেন। এই বিশৃঙ্খল প্রাণাবেগ চঞ্চল দৃষ্টিগুলির মধ্যে কোনো ব্যক্তির সমন্বিত চরিত্র সৃষ্টি হয় নাই। সুতরাং উপন্যাসের প্রধান লক্ষণ চরিত্র চিত্রণে হন, ইহাতে অভাব। বাংলা নকশা যে বিচিত্র জাতীয় রচনার এক সমন্বিত সাহিত্যরূপ, হুতুম পেঁচার নকশা তারই কিন্তু প্রত্যক্ষ প্রমাণ। তারপরেই প্যারায় উনিশ শতকের সমাজ জীবন এখানে হুতুমের সন্ধানী দৃষ্টিতে প্রতিফলিত হয়েছে। কোনো কোনো সমালোচক মনে করেন হুতুমের রচনা বিদ্বেষ তাড়িত, ঈর্ষাপূর্ণ ছিল। আসলে সাহিত্যমূল্য নির্ণয়ে সমালোচকের মনে হয় তা নিরপেক্ষ ছিল না। জমিদার, মাতাল, উমেদার, পাদ্রি, ইয়ং বেঙ্গল বাবু, ফোঁটা তিলক কাটা বৈষ্ণব বাবাজি, ভিখারি, কেরানি, দোকানি, চড়ক গাজন, দুর্গোৎসব, গঙ্গায় নৌকাবিলাস, নগরে বারবিলাসিনী, কোনো কিছুই লেখকের সন্ধানী দৃষ্টি কিন্তু এড়িয়ে যেতে পারেনি। প্রহসনের মতো কোনো কাহিনী নয়, উপন্যাসের চরিত্র চিত্রণ ও সমগ্রতা নয়, এখানে আছে রঙ্গব্যঙ্গ ও অসঙ্গতিক চিত্র, রক্ষণশীলতা আর প্রগতিশীলতার পারস্পরিক অভিঘাত, লোক অভিঘাত ও পরিহাস, রসিকতা ও সমালোচ্য নকশার অন্যতম বৈশিষ্ট্য। সফল নকশার সামগ্রিক বৈশিষ্ট্যের উজ্জ্বল হুতুম পেঁচার নকশা মনোহারী এবং একই সঙ্গে কালের বস্তুনিষ্ঠ বিবরণ। তাই সব দিক থেকে বিচার করে সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য যথার্থতা স্বীকার করে বলতে পারি, হুতুম পেঁচার নকশাকে উপন্যাস হিসাবে অভিহিত না করে নকশা বলাই শ্রেয়। তো এই ছিল আজকের ক্লাস নোট। অবশ্যই তোমরা পুরো নোটটি স্ক্রিনশট দিয়ে তোমরা তোমাদের খাতায় লিখে নেবে। তো ক্লাসটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।